হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তোমাদের দোয়া এবং ভালোবাসায় তোমাদের ভাইও কিন্তু ভালো আছে। তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। তো আমরা তো সবসময় মোবাইলেই গেম প্লে করি, তাই না? তো আজকে একটু ডিফারেন্ট করা যাক, আমরা আজকে keyboard mouse দিয়ে গেম প্লে করব। চলো বেশি প্যাক প্যাক না করে আমরা ম্যাচটা স্টার্ট করে দেই, বুঝছো? তো আমরা কিন্তু লোন অফ স্টার্ট দিয়ে দিছি। তো আমার লাত্তি মেরে লোন অফে ঢুকিয়ে দিবে কেবল গেরি না চাচাই, ও চাচু সরি। তো আমাদের কিন্তু লোন অফে দিয়ে দিছে। তো আমি কিন্তু প্রথমবার ডেজার্ট মানে ওই নিচে আমি নেই নাই, সরি। তো আমি কি পারবো ওর সাথে keyboard mouse দিয়ে? ও পি লেভেলে হেডশট মেরলাম। হ্যাঁ, আমাকে কেউ হ্যাকার বলার দরকার নেই, কারণ আমি অনলি হেডশটে খেলি, বুঝছো? কেউ আবার রিপোর্ট মেরে দিও না। আর হ্যাঁ, আমার সাথে কাস্টম খেলতে চাইলে তোমরা কমেন্টে ইউআইডি দিয়ে যেতে পারো, আমি তোমাদের অ্যাডটা ধরে নিব, অ্যাড পাঠাবো, তোমরা অ্যাডটা ধরে নিও আমার, বুঝছো? তো আমি কি ওকে দ্বিতীয় রাউন্ডে হেডশট মারবো নাকি ওই আমার ঠেলা দিয়ে খেলা শেষ করে দিবে? তো দেখা যাক ওকে আমি মারতে পারি নাকি। তো দ্বিতীয় রাউন্ডে ওকে আমি হেডশট মেরে দিলাম, ওপি লেভেলের হেডশট মেরে দিচ্ছি ওকে আমি। তো আমরা তৃতীয় রাউন্ডে দেখা যাক কী হয়। তৃতীয় রাউন্ডে আমি 200টা দিয়ে নিব। চলো 200টা কিন্তু নিয়ে নিচ্ছি। তো তৃতীয় রাউন্ডে দেখা যাক কী হয়। তৃতীয় রাউন্ডে ওকে কি আমি মারতে পারবো? তো মারতে পারলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বুঝছো? আমি যদি হেডে মারতে পারি, যদি বডিতে মারি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যদি হেডে মারি তাহলে অবশ্যই লাইক করে দিবা, বুঝছো? দেখা যাক হেডে লাগে নাকি বডিতে লাগে, বুঝছো? আমি কিন্তু হেডে লাগার ট্রাই করতেছি, বডিতে মারছে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আঙ্গু কিন্তু তৃতীয় রাউন্ড শেষ, তো আমরা কিন্তু চতুর্থ রাউন্ডে আছি। আচ্ছা, চতুর্থ রাউন্ডে দেখা যাক কী হয়। তো চতুর্থ রাউন্ডে আমরা কি পারবো ওকে মারতে? যদি হেডশট হয় তাহলে ওই যে বললাম লাইক করে দিবা, বডি শট হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমি বটলা, আমি অনলি বডি শটই খেলি। আমার মাঝে মধ্যে একটা হেড লাগে। ও মাই গড, ওপি লেভেলে হেডশট মেরে দিছি ওকে আমি, বুঝছো? আমাকে হ্যাকার বলার কোনো দরকার নাই, তোমাদের ভাই ওই এমনিও ভালো খেলে। তো একবার লাস্ট রাউন্ডে দেখা যাক কী হয়। লাস্ট রাউন্ড আরে বটে কি নিবে, বটে কি ভালো গান নিবে? আরে P90 আর M500 নিছে। দেখা যাক এই দুটো দিয়ে মারে নে, আমি ওকে M500 দিয়ে মারবো এবার। দাঁড়াও ওয়েট কর চান্দু, লাগছে না, আরে লাগতেছে না, না তো। আরে বডি শট লাগতেছে, হেডে লাগতেছে না, কেমনটা লাগে। তা P90 দেয় আমার। ও 84 হেড মেরে দিচ্ছি, ও পি লেভেলে হেড, আমি হ্যাকার।